নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে কৃপা করে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে ক্রিয়াটা দিতে এসেছি সেটা হচ্ছে শত্রু গৃহে পিশাচ চালান করার। এটা অতি প্রাচীন মারণ কিল এটা বলে থাকা হয়। এটা গুপ্ত, এটা কোনো তন্ত্র মন্ত্র কোনো কিছু লাগে না। আমি যেগুলো দ্রব্যর কথা বলবো সেগুলো দ্রব্য ক্রিয়া করে যদি সে জায়গা মতো ক্রিয়া করতে পারো, রাখতে পারো, তাহলে সে শত্রু বাড়িতে পিশাচ চালান হয়ে যাবে। এই পিশাচের চালানে সর্বদাই বাড়িতে অশান্তি দেখা দেবে, কলহ দেখা দেবে, অসুখ বিসুখ লেগে থাকবে এবং সর্বদাই এই পিশাচ শত্রু শত্রুদের উপর আক্রমণ পর্যন্ত করবে। রাতে আন্ধারে যখন ঘোরাফেরা করবে বা বাড়িতে বাড়িতে ঘর রুম থেকে বাড়াবে তখন ওই ওই পিশাচ তাকে আক্রমণ করবে। অনেক সময় তাকে ধাক্কা মারে ফেলে দিবে, অনেক ধরনের ক্রিয়া উপদ্রব ওই বাড়িতে করবে এই পিশাচ চালানোর ফলে। তো এটা আপনারা কখনো অন্যায়ভাবে করবেন না, কারণ এই তান্ত্রিক দ্বারাই অন্য কোনো শত্রু যদি আপনার বাড়িতে এই ধরনের ক্রিয়াগুলো করতেছে, বারবার অনেক ধরনের বানবিদ্যা করে বিদ্যা করতেছে, বাড়ি ক্ষয়গ্রস্ত করেছে, তার বড্ডে পারতেছেন না, তখন আপনারা তাদের উপর এই ক্রিয়াটা করে দেখবেন। এই ক্রিয়াটা করে দেখবেন তার বাড়িতে সর্বদাই পিশাচ চালানোর ফলে তার বাড়িতে কি হয় না হয় আপনার প্র্যাকটিক্যাল নিজের চোখে দেখতে পারবেন। কিন্তু এটা আপনারা কখনোই অন্যায়ভাবে করবেন না। যখন আপনারা শত্রু বলতে পারতেছেন না শেষ পর্যায়ে, তখন আপনারা এই ক্রিয়া করবেন। তা অযথা এই ক্রিয়াটা সাধারণভাবে কোনো কিছু হলে যে আপনারা এই ক্রিয়াটা করবেন তা না। আপনারা অত্যন্ত যখন জীবনের শেষ পর্যায়ে চলে যাবে আর শত্রু বলতে পারাই যাচ্ছে না, তখন আপনারা এই ক্রিয়াটা করবেন। দেখবেন ওই শত্রুর কী অবস্থা, কী হাল হয়ে থাকে। প্র্যাকটিক্যাল প্রমাণ, এটা কোনো মন্ত্র কোনো কিছু নয়। এই ক্রিয়ার জন্য আপনাদেরকে করতে হবে কি, শনিবার মঙ্গলবার দিন দিকে একটা মাটির আপনারা পাতিল কিনবেন, মাটির পাতিল আর একটা ঢাকনা, মাটির ঢাকনা একটা কিনবেন, এক দামে কিনে নিতে হবে। কিনে নেওয়ার পরে ওই মাটির ওই মাটির পাতিলে যেগুলো দ্রব্য দিতে হবে সেগুলো হচ্ছে মাছ ধোয়া জল, যে কোনো মাছ, যে কোনো মাছ ধোয়ার জল ওই পাতিলে দিবেন। দেওয়ার পরে মাছের অ্যাশ, যে কোনো মাছ হয়ে থাকুক, যে মাছ অ্যাশ তোলা হয় সে মাছের মাছের এক মুঠ অ্যাশ ওই পাতিলে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে হবে পেঁচা, যে পেঁচাকে ধুধু বলে থাকে, ধুধুর বাম চোখ ওই পাতিলে দিবেন। দেওয়ার পরে আপনাদের দিতে হবে কালো বিলির লেজের লোম এক থাবা নিয়ে ওই পাতলে দিবেন। দ্রব্য পাতলে দেওয়ার পরে পাতলের উপর ঢাকনাটা দিয়ে এই এই পাতিলটি কোন জায়গায় রাখতে হবে, কীভাবে কীভাবে পুঁতে রাখতে হবে না হবে, কোন জায়গায় যায়, আমি এই ক্রিয়াটা আমি বললাম না, আমি গোপন রাখলাম, কারণ ইউটিউবের মাঝে এই ধরনের সব কিছু ভ্রান্ত এগুলো বলে দেওয়া যায় না। যাদের অরিজিনালভাবে অত্যন্তভাবে প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে এবং নাম্বারে ইমো আছে, ইমোতে অ্যাড হয়ে কিংবা নাম্বারে যোগাযোগ করে আমার আমি জেনে বুঝে সেই ক্রিয়াটা তাকে বলে দেবো।
আর আমার শিষ্য যাদের আছে শিষ্য সাবিদদের কাছে দিব, কিন্তু সর্বদাই যে জয়েন্ট আছে আমার গ্রুপ যে আছে গ্রুপে যারা অ্যাডমিন নেবে তাদেরকেই আমি অরিজিনাল জিনিসগুলো দেবো, বশীকরণগুলো দেবো, মেয়ে আনার জিনিসগুলো দেবো, সব প্র্যাকটিক্যাল প্রমাণ যেগুলো সেগুলো জিনিস আপনাদের মাঝে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট অবশ্যই অবশ্যই আপনাদের মতামত জানাবেন। অবশ্যই তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।